নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি চিকেনের আবারও একটা নতুন রেসিপি নিয়ে। চিকেন মালাই তো আমাদের খুব পরিচিত একটা রেসিপি, অনেকে তো অনেক রকমভাবে বানান, কিন্তু আজ আমি নতুন পদ্ধতিতে বিশেষ একটা উপকরণ দিয়ে বানাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল।
চিকেন মালাই বানানোর জন্য আমি এখানে এক কেজি চিকেন দিয়েছি উইথ বোন পিস। এই চিকেনটাকে প্রথমে আমি হালকা গরম জলে সিদ্ধ করে নেব। এদিকে কড়াইতে আমি জল বসিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনগুলো সব জলে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। চিকেনটা পাঁচ মিনিট সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য আমি এখানে একটা নিয়ে নিলাম ব্লেন্ডার জার। এবার দিয়ে দিলাম একটা বড় মাপের পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের রসুনের কোয়া, এক ইঞ্চি আদাকে স্লাইস করে কেটে নিয়েছি সেটা দিয়ে একটা বড় মাপের টমেটো কুচি, সাত থেকে আটটা শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন চিকেনটা বেশ কিছুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এগুলো নামিয়ে নেব। আমি কিন্তু এই চিকেন স্টকটা ফেলে দেব না, এটা আমি রেখে দেব। যে চিকেনগুলো সব সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম চার চামচ। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করেই মধ্যে দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কুচিগুলো দু থেকে তিন মিনিট হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা চিকেনগুলো। চিকেনটাও তেলের সাথে এবার একটু ভেজে নেব। দু থেকে তিন মিনিট চিকেনটা তেলের সাথে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করা মশলা। মশলাটাও চিকেনের সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। ভালো করে এবার চিকেনটা কষাবো। কাঁচা মশলাটা মাংসের সাথে পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। গা দিয়ে বেশ তেলটাও সেপারেট হতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। দিয়ে দিলাম দুটো গোটা রসুন। আমার মাংসের সাথে রসুনটা খেতে বেশ ভালোই লাগে, সেজন্য আমি এখানে দুটো রসুন দিয়েছি। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। সব রকম মশলা মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এক চামচ লবণ। আবারও দু থেকে তিন মিনিট সুন্দরভাবে কষিয়ে নেব।
মশলাটা পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে চিকেন স্টকটা রেখেছিলাম সেই চিকেন স্টক থেকে এক চামচ চিকেন স্টক। এবার এটা ভালোভাবে কষিয়ে নেব। আবারও দিয়ে দিলাম এক চামচ চিকেন স্টক। আবার একটু নেড়ে দেব। এইভাবে আমি দু থেকে তিনবার আমি চিকেন স্টক দিয়ে মাংসটা এইভাবে কষিয়ে নেব। এইভাবে আমার তিনবার মাংসটা আমার পুরোপুরি কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে চিকেন স্টকটুকু আছে সেটুকু দিয়ে দিলাম সব। ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচ লবণ দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে মশলার সাথে সব কিছু মিশিয়ে নেব। আমি এবার এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, রান্না হতে দেব। চিকেনটা দশ মিনিটের জন্য রান্না হতে থাক। আর আমি আগেই বলেছি যে বিশেষ উপকরণ দিয়ে আজকে আমি মালাই চিকেনটা বানাবো সেটা হলো এই দুধের সর। এটা আমি দুধ জাল দিয়ে উপরে যে সরটা পড়েছিল সেটা আমি তুলে রেখেছি। এখন আমি এই সরটা বেটে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব।
দুধের সরটা বাটা হয়ে গেছে। এবার আমি দেখবো এদিকে রান্নাটা কি পর্যায়ে আছে। ঢাকাটা খুলে নিলাম, হালকা একটু নেড়ে দেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে নিলাম।
আবার একটু হালকা হাতে নেড়ে দেব। দশ মিনিট মতো রান্না করা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো দুধের সর বাটাটা আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা। এবার ভালোভাবে মিশিয়ে নেব। দুধের সর দিয়ে চিকেনের এই রেসিপিটা আগে যদি না করে থাকেন অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আবারও আমি তিন মিনিট মতো রান্না করে নেব। রান্নাটা আমার নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। দেখুন গ্রেভিটা পুরো শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে গরম মশলা গুঁড়োটা মিশিয়ে নেব। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, গরম মশলার ফ্লেভারটা যাতে মাংসের মধ্যে ঢুকে। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। এখন আমি এটা নামিয়ে নেব।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লাগে অনেক অনেক লাইক ও শেয়ার করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।